Hello everyone, welcome to my channel Mon and Moon's Diary. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি নিরামিষ ক্যাপসি পনির রেসিপি। দারুণ স্বাদের একটা রেসিপি। তো চলো শুরু করে দিই। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি। এবার আমি এখানে আলুগুলো ভেজে নিচ্ছি। পুরো রান্নাটাই সর্ষের তেল দিয়ে করব। একটু নুন দিয়ে দিলাম। এবার আমি আলুগুলোকে ভেজে নেব। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব এখন। এখন আবার একটু তেল দিয়ে একটু ঘি দিয়ে দিলাম। আধা চামচের মতো ঘি দিয়েছি। এবার আমি ক্যাপসিকামগুলো টুকরো করে রাখা এগুলো আমি ভেজে নেব। এগুলো খুব ভাজবো না, একটু ক্রাঞ্চি ভাবটা থাকবে। আর একটু নুন দিয়ে দিলাম। আর একটু চিনি দিয়ে দিলাম।
তো ক্যাপসিকামগুলো আমি তুলে নিলাম। এবার ওই কড়ার মধ্যে আবার একটু তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম নুন। এবার পনিরের টুকরোগুলো আমি ভেজে নেব। তো পনিরগুলো ভেজে নিয়েছি, ক্যাপসিকামও ভেজে নিয়েছি, আলুগুলোও ভেজে নিয়েছি। এবার এখানে আছে কাজু আর আছে চাল মগজ, এগুলো আমি আগে ভিজিয়ে রেখেছিলাম। এগুলো আমি এখন পেস্ট করে নেব। সাথে আমি দিয়ে দিলাম টমেটো পিউরি। আমার কাছে টমেটো ছিল না বলে আমি টমেটো পিউরিটা দিয়েছি, আর তোমাদের কাছে টমেটো থাকলে টমেটো কেটে দিও। তো এটা আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে কড়াইয়ের মধ্যে একটু যতটুকু তেল আছে পনির ভেজে, ওই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিলাম একটা দারচিনি, 2-3টে ছোটো এলাচি, 3টে লং আর দিয়েছি সাদা জিরে। ফোড়নটাকে ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ না মিষ্টি মিষ্টি একটা গন্ধ বেরোয়, ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম আদা বাটা, 1 চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু জল, নাহলে সব পুড়ে যাবে, ওই জন্য জলটা দিয়েছি। এখন আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। গুঁড়ো মশলার মধ্যে আছে কাশ্মীরি মির্চ পাউডার, জিরে পাউডার, ধনে পাউডার আর হলুদ। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার খুব সুন্দর করে কষিয়ে নেব মশলাটাকে। এবার আমি দিয়ে দিচ্ছি ওই পেস্টটা, কাজু, টমেটো আর চাল মগজ যে পেস্ট করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা সেপারেট হচ্ছে। দেখো আমার তেল সেপারেট হয়ে গেছে। এবার দিয়ে দিলাম নুন, পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা অবশ্যই দেবেন, চিনিটা না দিলে টেস্টটা ঠিক হবে না, ব্যালেন্স হবে না। তো ভালো করে আমি আবার নাড়াচাড়া করে কুক করে নিচ্ছি। আর এই মুহূর্তে দিয়ে দিলাম আলুগুলো, কারণ আলুগুলো একটু সেদ্ধ হতে হবে, ওই জন্য মশলার সাথে আলুটাকে ভালো করে আবার কষিয়ে নেব।
এবার আমি দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, ভালো করে হাতে ক্র্যাশ করে দিয়ে দিলাম। আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম গরম জল, একটু দিয়েছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি, পরে আবার দেব জলটা। প্রথমে একটু জল দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হয়, তারপরে আবার একটু দিয়ে দেব। আর গরম জলই দেবেন। গ্রেভিটা আমার ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে নিলাম, ঝোলের সাথে মিশিয়ে দিলাম। এবার আমি ঢেকে 5 মিনিট কুক করে নেব। 5 মিনিট পর তুলে নিলাম। এবার দিয়ে দিলাম গরম মশলা পাউডার। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম ঘি, আধা চামচের মতো ঘি। ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার আমি যে ভেজে রেখেছিলাম ক্যাপসিকামগুলো, ওইগুলো দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নেব ক্যাপসিকামগুলো। অসাধারণ খেতে হয়, ভীষণই টেস্টি একটা রেসিপি, তোমরা একবার ট্রাই করে দেখো।
তো ভালো করে আমি মিশিয়ে দিলাম। এবার আমি গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দিলাম। তো আমার রেডি টু সার্ভ ক্যাপসি পনির সম্পূর্ণ নিরামিষ রেসিপি। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে like, share, comment and subscribe করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। Thank you for watching. Bye bye.